আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আজকে আপনাদের জন্য অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সিজনাল ফল, অত্যন্ত সহজলভ্য, বিশেষ করে আমাদের বাংলাদেশে ওয়াটারমেলন বা তরমুজ। এই তরমুজ যৌন স্বাস্থ্যের জন্য প্রচলিত ভায়াগ্রার চাইতে আরো বেশি কার্যকর, আরো বেশি ইফেক্টিভ এবং প্রচলিত ভায়াগ্রাতে যেরকম ক্ষতিকারক দিকগুলো রয়েছে, সাইড ইফেক্ট রয়েছে, কিন্তু এই তরমুজে ভায়াগ্রার চাইতে আরো বেশি কার্যকর রেজাল্ট আসবে, কোনো ধরনের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এই তরমুজের ভিতরে এত পরিমাণ পুষ্টি উপাদান সমৃদ্ধ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেগুলো বলে শেষ করা যাবে না। এই তরমুজ আপনি কিভাবে খেলে যেটা ভায়াগ্রার চাইতে বেশি ইফেক্টিভিটি প্রকাশ করবে আপনার যৌন স্বাস্থ্যের ক্ষেত্রে, আপনার যৌন স্বাস্থ্যকে ইমপ্রুভ করবে, শক্তিশালী করবে এবং সক্ষম করে তুলবে। আপনি কিভাবে এই ওয়াটারমেলন বা তরমুজ দ্বারা ন্যাচারাল ভায়াগ্রা বা প্রাকৃতিক ভায়াগ্রা বাসায় তৈরি করবেন, এই বিষয়টি ইনশাআল্লাহ আজকে জানাতে যাচ্ছি। একটি বিষয় শেয়ার করে নেই, মুসলিম ভাইদের মাঝখানে অনেকেই হতাশ হয়ে গিয়েছে বর্তমান সিচুয়েশন, বিশেষ করে বাইতুল মাকদিসের বা গাজার যে পরিস্থিতি, অনেকেই আমরা হাই হতাশ করতেছি, গাজা মনে হয় শেষ হয়ে গেল, পৃথিবীর বুক থেকে মনে হয় গাজার মানচিত্র একেবারে নিঃশেষ হয়ে যাবে। না, এটা কখনোই সম্ভব না। ইনশাআল্লাহ বাইতুল মাকদিস অলরেডি বিজয়ের প্রতিধ্বনি বিভিন্ন ঘটনা প্রবাহের মাধ্যমে প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে। হাজার হাজার শহীদের রক্তের সাগরের কিনারায় দাঁড়িয়ে বিজয়ের প্রতিধ্বনি উচ্চারিত হবেই ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র ভূমিকে হাজার হাজার শহীদের রক্ত উর্বর করে তুলেছেন। এই মিডিল পয়েন্টেই পুনরায় শক্তিশালী খিলাফা ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। লক্ষ লক্ষ মুসলিমের হৃদয়ে অবচেতন মনে পৃথিবীতে পুনরায় শান্তি প্রতিষ্ঠায় ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে জিহাদ ফিসাবিলিল্লাহর প্রয়োজনীয়তা অলরেডি যুবকরা বুঝতে শুরু করেছে। শুধুমাত্র কুফরি জাতীয়তাবাদের মাথায় প্রস্রাব করে অনুমোদন এবং সুযোগ থাকলে শুধুমাত্র আমাদের বাংলাদেশ থেকেই হকপন্থী সালাফি, হানাফি, আহলে হাদিস, চরমোনাই, রাফাদানি আরো যে সকল মুসলিম ভাইয়েরা রয়েছে সকলেই হাজারে হাজারে অংশগ্রহণ করত অথবা করবে এই সংগ্রামে ইনশাআল্লাহ। তাই ভয় এবং হতাশা নয়, বরকতের জন্য দোয়া করুন। সুবহানাহু ওয়া তাআলা আমাদের গাজার ভাই ও বোনদেরকে জান্নাতের সবুজ পাখি বানিয়ে নিন, উত্তম মেহমানদারি করুন, সর্বশ্রেষ্ঠ শহীদ হিসেবে কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। বিজয় আসবেই, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবেই পূর্ব থেকে পশ্চিমে প্রত্যেক ইঞ্চি মাটিতে। কথা বলতেছিলাম এই ওয়াটারমেলন বা তরমুজ নিয়ে। এই তরমুজ দিয়ে আপনি কিভাবে একটি প্রাকৃতিক ভায়াগ্রা বানাবেন খেয়াল করুন, মনোযোগ সহকারে খেয়াল করুন। ইনশাআল্লাহ আপনি চাইলে বাজার থেকে কিনে নিয়ে আজকেই বাসায় গিয়ে এই ওয়াটারমেলন বা তরমুজের ন্যাচারাল ভায়াগ্রা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আমি খাবার নিয়মটা বলে দেবো, আপনি কখন কিভাবে কতটুকু পরিমাণ খেলে আপনার যৌন স্বাস্থ্য ইমপ্রুভ হবে, বিশেষ করে টাইমিং বৃদ্ধি পাবে এবং ইরেকশন সক্ষমতা, পুরুষাঙ্গ শক্তিশালী হবে। এরকম বড় সাইজের একটি তরমুজ নেবেন, এটার ভিতরে যে লাল অংশটুকু রয়েছে আমি একটু দেখাচ্ছি, এটার ভিতরে যে লাল অংশটুকু রয়েছে এরকম, এইরকম লাল অংশটুকু আপনি প্রথমে তরমুজের ভিতর থেকে সংগ্রহ করে নেবেন। এই লাল অংশটুকুর সাথে সাইডের যে সাদা অংশটা থাকে নিচের দিকে লাল অংশ বের করার পরে সেখান থেকেও অল্প পরিমাণ কিছু নেবেন। এরকম একটা বড় তরমুজের যে অংশটুকু হয়ে থাকে সেগুলোকে ব্লেন্ডারে সাদা অংশ এবং লাল অংশ একত্রে ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ডিং করে একটা লিকুইড জুস তৈরি করতে হবে। খেয়াল করুন, মনোযোগ সহকারে খেয়াল করুন। মিনিমাম যদি তিন লিটার পরিমাণ জুস তৈরি করেন, সেটাকে আগুনের তাপে চুলায় বসিয়ে জাল দিতে দিতে তিন লিটার জুসকে আপনি এক লিটার পর্যন্ত যখন চলে আসবে এবং জুসের আকৃতি যখন একটা ঘন হয়ে যাবে, সিরাপের মতো হয়ে যাবে, তখন তখন বড় সাইজের একটি পাতি লেবু, যদি বড় সাইজের পাতি লেবু না পান তাহলে বাজারে যে লেবুগুলো পাওয়া যায় এরকম দুই তিনটা লেবুর রস চিপে সেই ঘন রসের সাথে মিশিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে চুলার উপরে থাকাকালীন অবস্থাতে আগুনের আঁচ কিছুটা কমিয়ে এনে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবেন। পাতি লেবুর রস এবং তরমুজের লিকুইড একত্রে মিশানোর পরে আগুনের তাপ আরো কমিয়ে দিয়ে সামান্য পরিমাণ হালকা একটু জাল দিয়ে চুলা থেকে নামিয়ে ফেলবেন। প্রিয় বন্ধুরা আমার, এই ঘন লিকুইড যে জুসটুকু তৈরি হলো এটাই হচ্ছে ন্যাচারাল প্রাকৃতিক ভায়াগ্রা, যেটা প্রচলিত ক্ষতিকর ভায়াগ্রার চাইতে আরো বেশি ইফেক্টিভিটি প্রকাশ করে পুরুষাঙ্গ শক্ত রাখার ক্ষেত্রে, পুরুষাঙ্গ সবল রাখার ক্ষেত্রে, সহবাসের টাইমিং বৃদ্ধি করার ক্ষেত্রে। প্রিয় বন্ধুরা আমার, এটা খাবেন কিভাবে? বিবাহিত এবং অবিবাহিত উভয়ই এটা সেবন করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন, এটা খাওয়ার কারণে যদি দেখেন যে অতিরিক্ত পরিমাণে উত্তেজনা চলে আসতেছে, সহবাস করার মতো শক্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি এই ভায়াগ্রা খাওয়া বন্ধ করে দিবেন বা তরমুজের এই জুস খাওয়া বন্ধ করে দিবেন, অথবা আপনি গেপ দিয়ে গেপ দিয়ে খাবেন। কিন্তু যারা বিবাহিত তারা কন্টিনিউ সকালে একবার রাতে একবার মিনিমাম তিরিশ থেকে চল্লিশ এম এল পরিমাণ, কিংবা যাদের সমস্যা একটু বেশি তারা পঞ্চাশ এম এল পর্যন্ত এই ন্যাচারাল প্রাকৃতিক তরমুজের ভায়াগ্রা সেবন করুন সকাল এবং রাতে, খাবার আধা ঘন্টা পরে কিংবা চল্লিশ মিনিট পরে ইনশাআল্লাহ। নিয়মিতভাবে এটা কন্টিনিউ একুশ দিন থেকে তিরিশ দিন পর্যন্ত চালিয়ে যান, আপনি নিজেই আপনার ভিতরে কি পরিমাণ পরিবর্তন হয় এটা লক্ষ্য করুন ইনশাআল্লাহ। আপনার স্ত্রী সন্তুষ্ট হবে, আপনার সাংসারিক অশান্তি যদি থেকে থাকে সেক্সুয়াল সমস্যাগুলোর জন্য সেগুলো মিটে যাবে। আর দেরি নয়, বাজার থেকে তরমুজ কিনে এনে ন্যাচারাল ভায়াগ্রা তৈরি করে খান ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, আর যেন প্রতিনিয়তই প্রাকৃতিক যে স্বাস্থ্যপণ্য রয়েছে, প্রাকৃতিক যে সেক্সুয়াল সমাধানগুলো রয়েছে সমস্যাগুলোর ক্ষেত্রে, এগুলো যেন আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে ভিডিও দেখে ডাইরেক্টলি ফোন দেন, প্লিজ ডাইরেক্টলি ফোন না দিয়ে দেখুন ভিডিওতে এখানে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো কি বিস্তারিত উল্লেখ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে মেসেজ দিয়ে রাখবেন। আমি ফ্রি হয়ে আপনাদেরকে ইনশাআল্লাহ রিপ্লাই দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, এই শুভকামনায় ছোট্ট ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।